হাঁস আর মৌমাছি ট্যাটু বানানোর বিজনেস করতে শুরু করে দেয়, কারণ মৌমাছিটা এতটাই ট্যালেন্টেড যে অনেক দ্রুত একটা মানুষের বুকের মধ্যে একটা মেয়ের ট্যাটু বানিয়ে দেয়।
बवाल चीज है बे।
তখন হাঁস মৌমাছিকে ধন্যবাদ জানিয়ে হ্যান্ডশেক করে।
दब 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 दब।
আসলে এই মৌমাছিটার অনেক কিছু বানানোর ট্যালেন্ট আছে, যেমন তার শাল ব্যবহার করে কাপড় বুনতে পারে, কাঠের মধ্যে ডিজাইন বানাতে পারে, আর কাপড়ের মধ্যে ফুল বানিয়ে দিতে পারে।
अच्छा। गजब।
বেচারা মৌমাছির ফ্যাক্টরির পুরো ভার তার কাঁধের উপরেই, আর এই শালা হাঁসটা শুধু বসে বসে টেলিফোনে কথা বলে।
कहाँ लगाया फोन?
মৌমাছি অনেক পরিশ্রম করার কারণে তার শরীরের অবস্থা অনেক খারাপ হয়ে যায়।
पानी नहीं मिलता, ये देखो मेरी हालत कमजोर हो गई।
তখন হাঁস মৌমাছিকে বলে, তোমাকে আরো কাজ করতে হবে।
आज मैं मर गया भैया।
যার কারণে হাঁস মৌমাছির শরীর অ্যাক্টিভ করার জন্য একটা ফুলের বাগান গিফট করে। তখন মৌমাছি অনেক খুশি হয়ে ফুলের বাগানে চলে আসে, কিন্তু তখন ফুলের বাগানে তার ছোটবেলার ভালোবাসা খুঁজে পায়। তখন তারা দুইজন আর সময় নষ্ট না করে ফুলের ভেতরে ঢুকে।
आलम जाना।
এরপর শালা মৌমাছির শরীরে অনেক শক্তি চলে আসে। পরের পর্ব দেখতে লাইক করে তোমার ফোনে কত পার্সেন্ট চার্জ আছে কমেন্ট করে জানাও।